তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকে 17 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা কিন্তু কম বেশি সকলেই জেনে গেছেন যে আর্জেন্ট বেসিসে কলকাতা হাইকোর্টে আবারও নতুন করে ওবিসি মামলা কিন্তু উঠেছে। গতকালকে 16 তারিখে কিন্তু এই মামলার হিয়ারিং হয়েছে। দীর্ঘক্ষণ ধরে কিন্তু এই মামলা নিয়ে আলোচনা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে নতুন করে বেশ কয়েকটি বিষয় কিন্তু সামনে ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আমরা জানি রাজ্য সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট সার্ভে কমপ্লিট করে নতুন করে কিছু নোটিফিকেশন জারি করা হয়েছিল বা নতুন করে কিন্তু দাবি জানানো হয়েছিল যে এবার ওবিসির অন্তর্ভুক্তিকরণ করানো হচ্ছে নতুন করে একাধিক সাবকাস্টকে। তো সেক্ষেত্রে কোর্টের যে নির্দেশিকা অনুযায়ী বর্তমান পজিশনে দাঁড়িয়ে ওবিসি সার্টিফিকেটগুলোকে টোটালি ক্যান্সেল করে দেওয়া হচ্ছিল, সেই সার্টিফিকেট কিন্তু আর ক্যান্সেল হবে না, নতুন করে আর কোনো আইনি জট তৈরি হবে না, এবার কিন্তু নিয়োগ প্রক্রিয়া আর কোনো বাধা আসবে না, খবর কিন্তু আমরা পেয়েছিলাম। তবে এই যে রাজ্য সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট সার্ভে কমপ্লিট করে নতুন করে যে বিল পেশ করা হলো বা নতুন করে যে নির্দেশিকা পেশ করা হলো ওবিসি রিলেটেড, তো সেই নিয়ে কিন্তু নতুন করে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। অলরেডি কিন্তু হাইকোর্টে গতকালকে এই বিষয় নিয়ে আলোচনা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা দেখতেই পারলাম যে হাইকোর্টের বিচারপতিদের পক্ষ থেকে বিষয়টাকে ইস্যু করা হলো এবং নতুন করে কিন্তু এই নিয়ে আলোচনা শুরু হলো। অলরেডি কিন্তু সেই নিয়ে গতকালকে আলোচনা হয়েছে, খবর আপনারা পেয়েছেন। তো হিয়ারিং ডেট কিন্তু নতুন করে আবারও দেওয়া হয়েছে আজকের ডেট, অর্থাৎ 17 তারিখ। বিশেষ কিছু অফিসিয়াল ইনফরমেশন সরাসরি কোর্ট সূত্রে কিন্তু উঠে আসার একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হয়েছে আজকের ডেটে দাঁড়িয়ে। তাই আজকে সকালের দিকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে চাকরি প্রার্থীদেরকে অ্যাডভান্সলি একটু এটাই বলতে চাইছি যে অবশ্যই আজকে সব কিছু ফেলে আপনারা কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতে থাকা এই মামলার দিকে একটু হিয়ারিংয়ের দিকে একটু নজরদারি রাখবেন। তার কারণ ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি এই মামলার হিয়ারিং থেকে বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকছে চলতি ডেটে, অর্থাৎ আজকে 17 তারিখের ডেটে। তো আজকে হিয়ারিংটা কমপ্লিট হওয়ার পর বোঝা যাবে যে বিচারপতিদের পক্ষ থেকে রাজ্য সরকারের এই যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে কতটা সমর্থন জানানো হচ্ছে বা রাজ্য সরকার যে নির্দিষ্ট সার্ভে কমপ্লিট করে ওবিসি রিলেটেড সমস্যাটা মেটানোর চেষ্টা করেছে, এটাকে কতটা সমর্থন জানানো হচ্ছে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে আজকে হিয়ারিংটা সংগঠিত হলে। তো আজকে 17 তারিখের হিয়ারিংয়ের দিকে সকলে একটু ফোকাস রাখুন। বিস্তারিত আরও কিছু আলোচনা করার মতো রয়েছে, তবে এই মুহূর্তে আর আর্জেন্ট বেসিসে সেরকম কিছু আলোচনা করছি না। আজকে কলকাতা হাইকোর্টে হিয়ারিংটা হোক, তার পরবর্তীতে কিন্তু অবশ্যই এই হিয়ারিং থেকে বিশেষ কী কী ইনফরমেশন উঠে আসছে সেই নিয়ে আবার আমরা আলোচনা করব। তো শুধুমাত্র এটা আপনাদেরকে বলছি, আজকে 17 তারিখ বিশেষ একটি হিয়ারিং হতে চলেছে কলকাতা হাইকোর্টে। অবশ্যই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাগুলোর হিয়ারিং হতে চলেছে, সেদিকে ফোকাস রাখুন। রাজ্য সরকারের কর্মকাণ্ড নিয়ে বিশেষ আলোচনা হতে চলেছে, সেদিকে নজরদারি রাখুন, দেখার চেষ্টা করুন যে কী ইনফরমেশন উঠে আসে ওবিসি মামলাটি নিয়ে। তো এদিকে আমরা নজরদারি রাখছি, বিস্তারিত আপডেট পেলে পরবর্তীতে সেই নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।